বন্ধুরা, আজকে হচ্ছে রোববার, আর তাই আজকে রোববারের ব্লগটা আমার বর মশাইকে দিয়েই শুরু করে দিলাম, কারণ রোববার বর মশাই ঘরে থাকে তার জন্যই। আর সকাল সকাল শুরু করে দিয়েছে গাছের পরিচর্যা করা। আমার প্রত্যেক রবিবারই একটু বেশি কাজ থাকে, কিন্তু এই রোববার আরো একটু বেশি কাজ আছে। কেন জানো? কারণ আমাদের কাজের বউ আজকে ছুটি নিয়েছে। জামা কাপড়গুলো ভিজিয়ে লেপ তোষকগুলো রোদে দিয়ে দিলাম ছাদে, একটু গরম গরম গায়ে নিতে বেশ ভাল লাগে। তারপর এই যে উঠোনটা ধুয়ে নিচ্ছি, মা কিন্তু ওদিকে সবজি কাটছে। কদিন আগে তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম না, মা আমাকে একটা উনুন বানিয়ে দিয়েছে, তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর ভিলেজ ব্লগ দেবো বলে। তো সেই উনুনটার আজকে উদ্বোধন করলাম। আজকে কিন্তু দারুণ লাগলো যেন, একদম পুরো পিকনিকের মতো করে আমরা রান্না বান্না খাওয়া দাওয়া করলাম। তো আজকে উনুনটা যেহেতু প্রথম ধরানো হলো, মা বললো আজকে প্রথম যেদিন ধরানো হয় সেদিনকে উনুনে আঁচ হয় না, কিন্তু দারুণ আঁচ হয়েছিল, তাই লোভ না সামলাতে পেরে এটাতেই রান্না বান্না শুরু করলাম। এই যে দেখো কি সুন্দর ভাত ফুটছে, আর নতুনত্ব দেখতে পেয়ে আমার ছেলে এই উনুন গোড়াতেই বলছে বসে থাকবো, নাড়াঘাটা করব। যাই হোক, আজকে রবিবার মানে বুঝতেই পারছো লাল ঝোল তো হবেই। প্রথমে ভেবেছিলাম সবুজ ঝোল করব, মানে হচ্ছে ধনিয়া চিকেন করব। তারপর বুবলা বলছে না মাম্মি প্লিজ আজকে আর কোনো রকম এক্সপেরিমেন্ট করো না, আজকে তুমি নর্মাল যেভাবে মাংস ঝোল করো সেইভাবে তুমি চিকেনের ঝোলটা করো, গরম গরম চিকেনের ঝোল ভাত আজ সবাই মিলে উঠোনে বসে খাবো। তো বললাম চলো, ছেলে যখন বলছে তখন তাই করি। তো পেঁয়াজগুলো ভালো করে কষে সমস্ত মশলা কষে তারপর চিকেন দিয়ে পাতলা করে চিকেনের ঝোল রান্না করব। তারপর বারবার করে উঠে উঠে কিন্তু বেড়াল বাচ্চাদেরকে বাগানেও দেখাতে নিয়ে যাচ্ছে টেনে টেনে। তারপর এক পিস চিকেন লেগ পিস তুলে বললাম খাবি নাকি? তো বলছে দাঁড়াও দাঁড়াও ভিডিও করা হোক তারপর খাবো। ওকেও দিলাম, কারণ আমার মা যখন ছোটবেলায় মাংস কষাতো তখন কিন্তু ভীষণ ইচ্ছা করতো খেতে, আমরাও খেতাম, তাই আমি আমার ছেলেকেও দিই। তো দেখো এখন চিকেন মোটামুটি আমার কষানো কমপ্লিট। তারপর আমি এখন জল দিয়ে দিয়েছি, ঝোল ফুটেও গেছে। তারপর স্নান টান করে এই যে আমরা এখন উঠোনে সবাই মিলে খেতে বসে গেছি। মা বললো আমি নিরামিষ পদগুলো দিয়ে দিচ্ছি, তারপর তুই চিকেনটা দিয়ে দিবি। তো এখানে এই যে সবাই মিলে আমরা খেতে বসে গেছি। আজকে কি কি রান্না হয়েছিল জানো? চলো তোমরা নিজেরাই দেখে নাও। শাক ঘন্ট, বাঁধাকপির ঘন্ট, স্যালাড, মুসুরি সেদ্ধ, এই ছিল আজকে দুপুরের লাঞ্চ মেনু।